আসসালামু আলাইকুম। এই ব্যক্তি একজন আমেরিকান পাইলট। তার হাতে যে বোরখাগুলি দেখতে পাচ্ছেন এগুলি সৌদি আরবের মহিলাদের বা মেয়েদের বোরখা। এখন প্রশ্ন করতে পারেন যে তার হাতে এই বোরখাগুলি কেন তিনি এভাবে ধরে রেখেছেন। আমেরিকান এই পাইলট তার একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, সৌদি আরব থেকে যে বিমান আমেরিকাতে যায়, ওই আমেরিকা যাওয়ার পথে যে বিমানগুলিতে যেসব মহিলারা সওয়ার করে, যারা যাত্রী হিসাবে যায়, তাদেরই বোরখা এগুলি। এবং তিনি হয়রান হয়ে গিয়েছেন এই জিনিসটা দেখে, তার কাছে হাস্যকর মনে হয়েছে এই জিনিসটা দেখে যে যখনই এই বিমান আমেরিকাতে ল্যান্ড করে, ল্যান্ড করার সাথে সাথেই এই বোরখাগুলি খুলে, মানে সৌদি নারীরা বোরখাগুলিকে খুলে সেখানে ফেলে রাখে, অর্থাৎ এই প্লেনের মধ্যেই ফেলে রাখে এবং তারা ওয়েস্টার্ন ড্রেস তাদের নিচে যেটা পরা থাকে সেগুলি পরে তারা বিমান থেকে বের হয়ে যায়। মানে সৌদি আরবে যেহেতু একটু কঠোর বিধিনিষেধ রয়েছে, এই বিধিনিষেধের কারণে তারা বোরখা মানে ছাড়া বিমানে উঠতে পারে না এবং বোরখা পরে বিমানে ওঠে এবং আমেরিকাতে গিয়ে ওই বোরখা খুলে ফেলে দিয়ে তারা ওয়েস্টার্ন ড্রেস পরে তারপরে তার বিমান থেকে নামে। এই হচ্ছে তাওহীদের দেশ সৌদি আরবের মানুষের ইমানের অবস্থা। আমরা যাদেরকে খুব বেশি ইমানদার মনে করি, একটা কথা আমরা ভুলেই যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জন্ম নিয়েছিলেন এই কারণেই, কারণ এখানকার মানুষেরাই ছিলেন পৃথিবীর সবথেকে জাহেল। এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে পৃথিবীর সবথেকে জ্ঞানী এবং সবথেকে ভালো মানুষটিকে এদের কাছে পাঠিয়েছিলেন হেদায়েতের জন্যে। তিনি তো চলে গেছেন আজ থেকে প্রায় চোদ্দোশো তিরিশ বছর আগে, কিন্তু এরা আবারও সেই জাহালাতের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি জেনে হয়রান হবেন, গত কয়েকদিন আগে যখন গোটা পৃথিবীর ছাত্র সমাজ আন্দোলন করছিল যে ফিলিস্তিন এবং গাজাবাসীদেরকে নিয়ে, তখন সৌদি আরব একটা বিধিনিষেধ জারি করে তাদের দেশে। সেইটা হচ্ছে, যদি এখানকার কোনো স্টুডেন্ট এরকম কোনো কাজ করে বা এরকম কোনো আন্দোলনের ডাক দেয় বা নিজস্বভাবে একাকী একাকীভাবে যদি কোনো স্ট্যাটাস দেয় ফেসবুক বা ইউটিউব, টুইটার যেখানেই দেখ, যদি তারা দেয়, তাদের মানে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তির ব্যবস্থা করা হয়েছে সৌদি আরবে। এর এ কারণে শুধু সৌদি আরব না, সৌদি সহ আরব বিশ্বের সবগুলি দেশই হচ্ছে এই মানে এরকম একটা সমাজ তৈরি করেছে, এরকম একটা যুব সমাজ তাদের তৈরি হয়েছে যারা প্রতিবাদ কী জিনিস সেটাই বোঝে না। আর আপনি দেখবেন না কখনো সৌদি আরবের কোনো জিনিসে কোনো জিনিস নিয়ে মানুষ প্রতিবাদ করছে, কারণ ওই যে টাকা আছে, সরকার যেহেতু এগুলো রাজতান্ত্রিক সরকার, তারা টাকা দেয়, ভাতা দেয় এবং এদের দেশের দেশের নাগরিকদের তেমন একটা কাজকর্ম তেমন একটা করা লাগে না, ওই খায় দায় বসে খায় দায় আর কি আমোদ ফুর্তি করে, যেগুলো তারা করে আসতেছে দীর্ঘদিন যাবৎ। এবং অনেকেই বলেন যে শাসকের ব্যাপারে কোনো কথা বলা যাবে না, অথচ এই সৌদি সরকাররা এরাই উসমানীয় খেলাফতকে হটিয়ে তাদের সরিয়ে দিয়ে তারপরে তারা এই রাজতন্ত্র কায়েম করেছে এখানে। <laughs> এই ইতিহাস সম্পর্কে যদি বলতে যাই, এদের ব্যাপারে যদি বলতে যাই, তাহলে দিন শেষ হয়ে যাবে, বলা শেষ হবে না। অনেকেই আছেন তাদের আচ্ছা শব্দ উচ্চারণ করা তো আবার যায় না, ইউটিউব ফেসবুকও তাদের কথাই বলে। তো যাই হোক, এই ছিল অবস্থা। এই লোকটার সাক্ষাৎকার এবং ভিডিও দেখে বা ওনার স্ট্যাটাস দেখে আমি এতটুকু বুঝতে পেরেছিলাম যে ইমান, তাকওয়া এটা অন্তরে থাকে। আত্মাকোয়া হা হুনা, তাকওয়া অন্তরে থাকে, তাকওয়া পোশাকে থাকে না। এই যে আমাদের পোশাক পরা দেখতেছেন না, অনেকে টিটকারি মারেন, অনেকে অনেক কথা বলেন, আরে ভাই আপনি ক্যাপ পরেন, আপনি শার্ট পরেন। আপনি একটু টিকটকে ঢুকে দেখেন, যদি টিকটক চালান টিকটকে ঢুকে দেখেন, কওমি মাদ্রাসার মনে হয় অর্ধেক পোলাপান এখন টিকটক করে। হ্যাঁ, শুনতে খারাপ লাগে আর কি।
তাদের যে ভয়েস, মানে তারা যে ভয়েস দেয়, এগুলো শুনলে আপনার মাথা উলাই যাবে যে আসলে এরা এতদিন ছিল কোথায়। হ্যাঁ, যদিও সমস্যা নেই, আধুনিকতা তাদেরকে মাদ্রাসা থেকে বের করে এনেছে এবং জুড়ে দিয়েছে এগুলোর সাথে। বড় বড় শায়েখ, বড় বড় আল্লামারা এখন কেন কথা বলেন আমি জানি না, এই কোন মাদ্রাসার ছাত্ররা এইগুলা করে এটাও জানি না। যাই হোক, আল্লাহ তাআলা এগুলো আমাদের বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরু মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।